হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me হৃদয়, আপনারা দেখতেছেন হৃদয় ব্লগ চ্যানেল। তো আজকে আমার টুয়েলভ নম্বর ব্লগ। তো আজকে আমরা আইসি একটা জায়গা, তো আমার সাথে কে কে আছেন টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেও পারতা। আজকে ইন্ট্রোটা বাসাত লইতে পারছি না, আইও মেইন জায়গা ওই জায়গা লই বাসাতেই লইছি না। তো আপনারা দেখবা আমরা কোন জায়গাতে আইছি আর খেনে আইছি, গান মেইন জায়গা দিয়ে কইমু। তো আমার লাগে আছেন আমার আমার ফ্রেন্ড এটা আছে মুন্না। মুন্না বাড়ি কিরম লাগে?
আরে তো আইসু ভালো লাগে জিনিসটা।
তো যতটুকু সম্ভব হয় সিনেমেটিক ভিউ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলেন দেখা যাক, আমরা যারা যারা আইছেন এরা লয় গিয়া অনেকে মিলমু। তো চলেন দেখতে যাবেন আর রাস্তা ভিউগুলো দেখাই।
অনগিয়া কীর্তন দিমু, কীর্তন।
আর আজকে থেকে আমি এখন যতটা ব্লগ বানাই আমি শুদ্ধ ভাষা বানাইমু, কারণ অনেকে আছে অনেকে আছে যে খালি সিলেটি ভাষা বানাইলে, অনেকে আমার কইছে যে সিলেটি ভাষা বাদ দিয়ে শুদ্ধ ভাষা মারতাম, কারণ অনেক জায়গা থেকে ব্লগটা দেখা হয় তো সবই তো শুদ্ধ সিলেটি ভাষা বুঝে না, তাই আমি শুদ্ধ ভাষা বানাবো যতটুকু সম্ভব যতটুকু পারি শুদ্ধ ভাষা মাতার ততটুকু পারবো।
চল চল চল।
তো চলেন let's go.
ও শোনা আইনা ওই যে রই। এরে বাবা রে বাবা, যাচ্ছি নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, দেখা হবে সুইজারল্যান্ডে।
দেখা হবে শেষ প্রান্তে।
Hello guys, now I am go we are going to a remote area in one of the largest and one of the beautiful uh, place is uh, called Mitinga. Uh, let me show, show you uh, one of the best place of this Mitinga.
যা লাগে নিবে না,
স্নাইপার হইতো
বড় লোক মানুষ লিয়ে আইছি আমরা, কি গিম্বল টিম্বল লাগার আর ওর ওর ইয়া ওর ইয়া লাগাইও আখতা বোম মারলে নাই।
বাইরে তোরা পাতলামি করো ভাই, ভিডিও আডিও সব কাটি দিব।
তো বন্ধুরা আমরা আইছি এই জায়গার মধ্যে, তো জায়গাটার নাম জানতাম না, ভালো একটা প্লেস পাইলাম, তো উবাইলাম কই আমরা আপনারা কিছু ড্রোন ভিউ দিমু, এর কারণে উবা দাঁড়াইলাম কই একবারে বালা টিলা একটা চাইয়া দাঁড়াইলাম কই টিলার উপরে উঠে আপনারা ড্রোন ভিউ দিমু দেখাইমু। আর আমরা লগে খেয়ে আছেন অবশ্যই ইয়র মাঝে দেখছেন, আমার ভিডিওর মাঝে দেখছেন। তো আপনার কথাটা শ্যাম ভাই, এই জায়গা কিটা সুন্দর লাগছে নি?
ওই অসাধারণ জায়গাটা, অসাধারণ।
হুম,
এটা আপনার কমলগঞ্জের ভিতরে পড়েনি?
কমলগঞ্জের ভিতরে
ওই না কমলগঞ্জ
কমলগঞ্জ পারে।
ও কমলগঞ্জ
ধন্যবাদ, অন্য ধন্যবাদ শ্রীমঙ্গল এরিয়া, মনে কর শ্রীমঙ্গল এরিয়া পড়ে গেছে এটা।
কইছে ধন্যবাদ মিরতিঙ্গা, কইছি
কমলগঞ্জ যাওয়ার শ্রীমঙ্গলের সীমানার মধ্যে আমরা।
না না, শ্রীমঙ্গল তো নিচে আছে ইয়ো।
চাবিটা দেও তো।
তো আইলাম গুড়াত, ও আর বাঙালি বউ, এখন বাংলার বউ। এ ওই এও বা করাইলে ডাকিয়া বহুত বড় বিপদ আছে। তো আপনারা দেখাইতে দামু, তো দেখুন ভিডিওগুলা, তো দেখতে থাকুন না কিতা। আর আমরা লগে আমরা বদ্দা এখন আছেন, আমরা বড় ভাই,
ক্যামেরা চালা রইলা কেন?
হাই হাই
ওটা গরু ক্যামেরা লইয়া
বড় ভাই বড় বিয়াদব।
হুম
অন কিলা লাগে ভাই তোমার?
ভাই একবারে ফ্যান্টাস্টিক।
সেই অবশ্যই আজকের দিনটা মানতা না
অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই। তো আপনারা দেখা যায় আমু, তো দেখুন না কিতা। ওকে,
আমি পাহাড়ি মানুষ, তো আজ কমলগঞ্জ থেকে আসলাম। আমাদের কমলগঞ্জের মধ্যে একটি অসাধারণ জায়গার মধ্যে খুব সুন্দর ভিউ এই জায়গার মধ্যে, এটা হচ্ছে মিটরিঙ্গা চা বাগান। মানে খুব বলে বোঝাতে পারবো না এই জায়গাটি, মোবাইলের মধ্যে ক্যামেরার মধ্যে আপনারা যেরকম দেখতেছেন তার চাইতেও দ্বিগুণ সুন্দর এই জায়গাটি। কিছু বলবে এই জায়গার সম্বন্ধে, কমলগঞ্জের সম্বন্ধে?
না, কিছু বলার নেই, জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই। কারণ চা বাগানে এত বড় বড় চা বাগান ফার্স্ট টাইম ঘুরতে আসি, তো অসম তো লাগবে স্বাভাবিক, আর কিছু না। Thank you.
Remote area. It's called Kamalganj. It's one of the largest, uh, uh, one of the largest and biggest beautiful area, and uh, it's uh, called Mitinga. And here I found a area, I found a most popular, uh, most popular YouTuber in Kamalganj. He is.
Fashion show করবে নাকি তা?
তো মনে সুয়াক থেকে আনছো নাকি পাঞ্জাবি? তো দামি পাঞ্জাবি
ফুটপাতও পাইছি দশ টাকা, আর টাকা দিস বিশ টাকা।
আমার একটা, আমার একটা তো না। হ্যাঁ,
বেটার কইয়া রাখতাম আমি, কইতে টাকা থেকে আনে মানছে পিন্দা ফালাই দেয়।
আগে বিশ টাকা দেওয়া লাগে।
আগে আগে মানে অ্যাডভান্স দেওয়া লাগে।
আগে অ্যাডভান্স বিশ টাকা দাও।
আমি কোনো না, আমার একটা মাগনা নিয়ে আইতা। তুমি তুমি হয়
আমার ভাইয়ের একটা মাগনা আইনা দাও দিবা,
আচ্ছা, কালকে সকাল তিনটার সময়,
কোন দিন তুমি সাক্ষী যদি না দেন।
আমি সাক্ষী আছি, না দিলে মাইরে ফেলাই দিব।
কালকে সকালে তিনটার সময় এলে দিয়েছি। কালকে সকালে তিনটার সময় আমরা বাড়িতে এলে দিয়েছি।
ওকে ওকে, চলো
ওকে চলো।
তিনটা
এলাম। নেই স্কুল ব্যাগ আছে না?
ও তাই না?
তো আমরা উপরে দাঁড়াঙ্গি বন্ধুরা, টিলার উপরে না কিতা? না না, সেটা বন্ধ হইতো না এখানে। না না, ইয়াল্লা ইয়াল্লা হাবিবি, come to come to come to tiller উপরে।
কি জানি নামটা, টিলাটার নামটা ভাই?
টিলাটার নাম হইল মিরতিঙ্গা। ইয়া এত উপরে, ও আদিকে বন মানুষ যদি ধরে
বন মানুষ থাকবো না এখানে ভাই,
না না, ইতার মধ্যে শান্তি হইতো।
তোমারে তো লাগার বন মানুষ আর লাগেনি কৌশল তোমারে আপনারে
আরে ছি, ইয়া ইজ্জত নাই একটুকু, নিজের বইনেও নিজের ইজ্জত দিলা না,
আপনি মুখে জুতার বাড়ি। না ভাই, এই বন মানুষ কত বালা জানো নি, আমরা থেকে তারা বালা।
তারা বালানি বাদে।
ও এর লাগে তোমার তারিফ করছি।
আশা কথা যেখানে আমরা এটা দামি যে তা খাইতাম পারি না, আতো জ্বলে খাও যায় না কিতা বন্ধু, তা কি জানি ডর লাগে, কি জানি ভাঙ্গি যায়, বাংলে দিয়ে মায়ের মারবা। রে বাবা রে বাবা, তো ভাই রে তো ভাই রাই রে কপাল, এ আবার টিকটক হওয়া চলে। ওই দেখো আইতা পারবা, আইতা পারবা আমরা রে উৎসাহ। ওই দেখো পাহাড়ি মানুষ কিনো না, পাহাড়ি মানুষ পারবা, কারণ তো পাহাড়ি মানুষের অভ্যাস আছে। আমরা বাপ বিয়া খালি পারতা না, একটু কষ্ট হইব। এবার ওটা ও আমার সময় তো জুতা ছেড়ে গেলে কোন হইছে। ও ভিউ আপনার রাস্তাটা কত উপরে আমরা আইছি, আপনারা কইছি না সেখানে আমরা দিয়েছি। এদিকে থেকে ইন্ডিয়া ক্রস করা যায় সুন্দর। ও আইছি আমরা ইন্ডিয়া ক্রস করতাম, Bangladesh bye bye, India welcome আইছি। এখন তার খাটা তার তো তলে দিয়ে যাই মনে নিচে দিয়া সাইমবার হোর বাড়ি যাই তান্ডে লইয়া। তো আপনারা দেখতে থাকুন, ওখান করলাম না কিতা আশা ভাবলাম নি, এটা মজা করলাম, এটা ফুর্তি করলাম, এটা তো সিরিয়াস নিবা না। কিন্তু এই ডুনবি উনি আলাদা সুন্দর। ও কামিয়া শেষ, রাস্তা বাড্ডা অবস্থা সিরিয়াস, তো উপরে হয়েছে।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save.
শেষ দাঁড়াঙ্গি আমরা আমরা ড্রোন ভিউ লইছি। আর কিতা আইজি তো ওখানোর লাগবে মেইন উদ্দেশ্য কিতা কথা আমি ভাই ওখান নানি ড্রোন ভিউ নিতাম ওই না না ডন ভিউ ডন ডন ভাই ও ডন ভাই দাঁড়াঙ্গি এখন নিচে গিয়ে দেখা যাও কিতা করা যায়। বাড়ি যাওয়া গিয়ে লাগে যাই মুগি আর না হইলে পিঠে হাতমু আর ইবাই মাইর চলের জগরা আবের
তোমার লগে তোমার লগে মাতিনি দেখো, তোমার কারণে হইছে সব।
বেদনাটা দিলে
তোমার লগে
বস্তা আনবা বস্তা আনবা বস্তা আনবা
আনতে আনতে আনতে।
আইজনি ও আরা মালাই চা আমি বুঝছো নি তোমার রাগ কমবো তো ইন্ডিয়ার মানুষ শুনছি মালাই চা খাইলে বলে রাগ কম পানি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, হইব না। ও
আর বাংলাদেশের মানুষ রাগ রাগ করলে আগ খাইন, আর ইন্ডিয়ার মানুষ ইয়ে খাইন চা ইয়ে মালাই চা। হ্যাঁ
পেট মানে পেট মানে
তাই নন বাংলা তাই নন বাংলাদেশি অন ইন্ডিয়ান খোয়া ভুল হুম কিতা
পেট মানে কিটা? পেট মানে কিটা? ও ফেস,
ফেস ফেস
ও ফেস লাগানি কয় নাই তর্ক করা।
হুম সেক্টর সেক্টর নং সতেরো, ওখানে আমরা সেক্টর নং সতেরো যাইছি। আমরা আমরা আমাইছিলাম একবার বার হয়েছি আর একবার সাইকেল ও ও সাইডে সাইকেল রাখছি রাখি আমাইছিলাম ও সাইডে দি। আর এখন আমরা ও সাইডে দিয়ে ঢুকছি, আটতে আটতে শেষ। শ্যাম ভাই এটা গর্দন দো হ্যাঁ বয় দি জানি ওকে আও আমরা ফটোশুট চলে।
তোমরা গাছ দাঁড়াও না, গাছ দাঁড়াও, কিরা ওটা তো যায়নি, সুন্দর করে দাও।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই আমরা ভিডিও জানি না কতটুকু আপনারা এনজয় করতে পারবেন, বাট আমরা এনজয় করছি, ঘোরাঘুরি করছি, সবই ফটো ভিডিও টিকটক সব হয়েছে। তো আজকে এই পর্যন্তই, এখন আমরা বিদায় নিবো, এই জায়গাতে গিয়ে লিভ নিবো। তো দেখতে পারডা সব গাট্টি গুটি আটানি হয়ে গেছে, ডুনুন সব ক্যামেরা ট্যামেরা আটানি হয়ে গেছে। তো আমরা এখন যাই মুগি।
বাদর ভিডিওতে আবার দেখাইব।
তো নেক্সট ব্লগ পর্যন্ত নতুন কোনো জায়গায়
আদর ভিডিও দেখা হইব নতুন।
Good bye.
নতুন কোনো দিন আপনার সাথে দেখা হতে। আল্লাহ হাফিজ, গুড বাই, টাটা।